একটা উৎসব আমেজ বিরাজ করছে। তারা কিন্তু সকাল থেকে এখানে উপস্থিত হয়ে আছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। স্লোগানে তারা কিন্তু মুখরিত করে রেখেছেন তারেক রহমানের এই সমাবেশ স্থল। এবং আপনাদেরকে যদি আমরা একটু জানিয়ে রাখি, নিশ্চয়ই আপনারাও জানেন, গতকালকে তিনি সিলেটের শাহজালাল মাজার এবং শাহপরান মাজার জিয়ারত করেছেন। তারপর তিনি গিয়েছেন তার শ্বশুরবাড়ি এলাকায় এবং তিনি এখন সিলেটের একটি 5 স্টার হোটেল অবস্থান করছেন এবং প্রজন্মের তরুণদের সাথে তিনি একটি মত বিনিময় সভা করবেন। তারপরেই তিনি কিন্তু এই সমাবেশ স্থলে আসবেন, এসে তিনি জনসভায় বক্তব্য রাখবেন। তার মাধ্যমেই কিন্তু তার যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি অনুষ্ঠিত হবে, শুরু হবে। এবং আমরা যদি একটু নেতাকর্মীদের উল্লাস জানতে চাই, তারেক ভাইকে দেখতে পারবেন, কেমন লাগছে?
আসলে আমরা আমাদের সিলেটে নির্বাচনের প্রচারণা শুরু করবেন আমাদের বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এতে আমরা খুবই আনন্দিত। আমরা সামনে থেকে দেখার সুযোগ পাবো, এতে আমরা খুবই আনন্দিত। যদিও আমরা ঢাকা ওনাকে দেখে এসেছি, তারপরেও আমরা যুবদলের কর্মীরা খুব আবেগ এবং উচ্ছ্বাস নিয়ে সবার সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা 2 দিন যাবত এই মাঠে অবস্থান করতেছি।
আমরা আসলেন মাঠে, কেমন লাগছে? এই যে কষ্টের মধ্যে আছেন?
আমরা যদিও গত রাতকে থেকে এই মাঠে অবস্থান করছি, হাজারো কষ্ট হলেও এর বাদে আমাদের আনন্দ লাগছে, কারণ আমাদের নেতা দীর্ঘ 17 বছর পর, প্রায় 19 বছর পর সিলেটের মাটিতে আসছেন। এজন্য আমরা আনন্দিত, হাজার কষ্ট থাকার পরেও আমরা আনন্দিত।
ধন্যবাদ। নেতাকর্মীরা যেমনটি আসলে বলছিলেন যে হাজারো কষ্ট করে হলেও তারা কিন্তু এখানে আছেন এবং গতকাল থেকেই তারা মাঠে আছেন। তারা চান এক নজর তারেক রহমানকে দেখতে এবং তারেক রহমান যে নির্বাচনী এই জনসভা থেকে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা তারা পেতে চান এবং সেই দিক নির্দেশনা নিয়ে গিয়ে কিন্তু তারা রাজনৈতিক মাঠে, ভোটের মাঠে কাজ করতে চান, এমনটাই কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। এই যে আলিয়া মাদ্রাসার মাঠ, যত দূর চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত কিন্তু শুধু মানুষ আর মানুষ। এখানে কিন্তু আপনাদের যদি জানিয়ে রাখি, দুটি জেলার একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এবং এই সমাবেশে আজকে সিলেট এবং সুনামগঞ্জ জেলার বিএনপি এবং বিএনপি জোটের যারা প্রার্থী রয়েছেন তাদেরকে তারেক রহমান পরিচয় করিয়ে দিবেন। তারপরে তিনি কিন্তু মৌলভীবাজার এবং হবিগঞ্জে আরও দুটি সমাবেশে তারা যোগ দিবেন। আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলবো এখানকার রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে। এই যে তারেক রহমান আসছে, কেমন লাগছে?
আমাদের ঈদের আনন্দের মতো লাগতেছে। সিলেটে তারেক রহমান আসছে, আমাদের ঈদের আনন্দের মতো লাগতেছে। আমরা কিন্তু একদিন আগে থেকে কিন্তু আমাদের আলিয়া মাদ্রাসা মাঠে কিন্তু আমরা আছি। আমরা সারা সারা রাত কিন্তু আমরা আনন্দে মানে দাঁড়িয়ে থেকে রাত কাটিয়ে দিয়েছি, শুধু আনন্দ উপভোগ করার জন্য।
ধন্যবাদ। এরকম মানুষ যেমনটি আসলে বলছেন যে হচ্ছে এখানে গতকাল রাত থেকে উপস্থিত হয়ে আছেন, তারা বলছেন যতই কষ্ট হোক না কেন, যতই কষ্ট হোক না কেন তারা কিন্তু এখানে থাকবেন এবং এখান থেকেই তারা এক নজর তারেক রহমানকে দেখতে চান এবং তারেক রহমানের যে নির্বাচনী বক্তব্য সেটি তারা শুনতে চান। সে বক্তব্য শুনে তারা মাঠে গিয়ে কাজ করতে চান। আমরা একটু আরো নেতাকর্মীদের একটু বক্তব্য শুনবো, একটু জানার চেষ্টা করব তাদের যে অনুভূতি। তারেক রহমান তো বক্তব্য দিবেন, এর মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করবেন, আপনারা সেটি কতটুকু কাজে লাগাতে পারবেন?
আমরা ইনশাল্লাহ সম্পূর্ণভাবে আশাবাদী। আমরা ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ সুন্দর এবং সুন্দরের সুশৃঙ্খল দেশ এটা গঠন করবে আমাদের বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান। আমরা সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা যুবদল, কোম্পানীগঞ্জ উপজেলা যুবদল সমস্তভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ।
এখানে যেমনটি আসলে দেখা যাচ্ছে হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে এবং এখানে কিন্তু যত সময় যাচ্ছেন নেতাকর্মীরা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছেন এবং গতকাল রাতেও আমরা দেখেছি তারা কিন্তু এই রাতেই রাত্রি যাপন করেছেন এবং রাত্রি যাপন করতে গিয়ে তাদের অনেকটা কষ্ট হলেও কিন্তু তারা এখানে রাত্রি যাপন করেছেন এবং ভোর সকাল থেকেই কিন্তু নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে রেখেছেন এই যে শাহজালালের স্মৃতি বিজড়িত পুণ্যভূমি, এই পুণ্যভূমির যে মাঠ রয়েছেন সেই মাজারের পাশের আলিয়া মাঠে, সেখানে কিন্তু হাজার হাজার নেতাকর্মী জড়ো হচ্ছেন। শুধু এই মাঠে নয়, এই মাঠের বাইরেও কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু উপস্থিত আছেন। আমরা আরেকজন একজন কেমন লাগছে আসতেছে?
জি, আমি সকাল রাত্রে 9টায় এসেছি, এই পর্যন্ত আসি। আমার আশা আমাদের জননেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে প্রধানমন্ত্রী বানিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
নেতাকর্মীরা যেমনটি আসলে বলছেন, তারা গতকাল রাত থেকে এখানে উপস্থিত হয়ে আছেন এবং সেই উপস্থিতির কারণে তাদের যতই কষ্ট হোক না কেন তারা এখানে আছেন। এই যে দেখতে পাচ্ছেন সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে হাজার হাজার মানুষের তারেক ভাই তারেক ভাই স্লোগানে মুখরিত কিন্তু সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ। আমরা এই যে দুলাভাই দুলাভাই এখন স্লোগান শুনতে পাচ্ছি, দুলাভাই দুলাভাই
দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই দুলাভাই।
এই যে যুবক থেকে বৃদ্ধ, তরুণ থেকে বৃদ্ধ সবাই কিন্তু একটি স্লোগান দিচ্ছেন, দুলাভাই দুলাভাই। তাদের এই স্লোগানে কিন্তু পুরো সিলেট আজকে একটি স্লোগান, দুলাভাই দুলাভাই তারেক ভাই। সব মিলিয়ে সিলেটে আজকে কিন্তু উৎসব মুখর একটি শহরে পরিণত হয়েছে, উৎসব মুখর শহরে পরিণত হয়েছে, আমরা এটি দেখতে পাচ্ছি। গতকাল তারেক রহমান আসার পর থেকেই কিন্তু এখানে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন এবং তারা রাত্রে এখানে রাত্রি যাপন করেন। সকালে থেকে কিন্তু যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন এবং যারা মাঠে থেকেছিলেন, সবাই কিন্তু ভোর সকাল থেকে এই মাঠে এসে উপস্থিত হয়েছেন এবং তারা জানেন যে এই মাঠে তারেক রহমান আসবে, এই কারণে তাদের মাঠে জায়গা সংকুলন হতে পারে, সেই কারণে হাজারো কষ্ট স্বীকার করে নেতাকর্মীরা এই মাঠে উপস্থিত আছেন। তারেক রহমানের এই